নাও, রেডি। সুন্দর। বন্ধুরা, আমরা এখন খেলতে আসছি মাঠে। এই যে বেবি সাইনের মাঠ, এই দেখো বেবি সাইনের বাসা, এই বেবি সাইনের বাসা, এই বেবি সাইনের মাঠ। বেবি সাইন ওই উপরে থেকে জাম দিয়ে এখানে চলে আসছে। রেডি?
ওই পাখাটা মারলে। এবার তো আমাকে জাম দেখো, আমার তো দেখো, এত এত জোরে জোরে জাম দিয়ে দেখো।
এখন পানি পানের বিরতি। ব্যাটসম্যান পানি চাচ্ছে। ব্যাটসম্যান নো, খোলা আছে ব্যাটটা, আমি হেল্প করছি। পানি পানের বিরতি। এখন আমাদের অনেক কষ্ট হয়ে গেছে সম্পূর্ণ মাঠ খেলতে, ভেবেছেন অনেক কষ্ট হয়েছে।
মাথা গরম হয়ে গেছে ব্যাটসম্যানের। এইটা আমরা ছোটবেলায় খেলতাম তো বাবা, এটা আমরা ছোটবেলায় খেলতাম।
মাটি খেলবা?
হ্যাঁ হ্যাঁ, না মাটির তো বিকালে, এখন না, রোদে খেলতে হয় না।
মাটি খেলবা?
পানি পানির বিরতি চলছে এখন। হ্যাঁ, এবার কি করে, ওরে মাথা গরম হয়ে গেছে, প্রচন্ড রোদ, তোমরা দেখতে পাচ্ছ রোদের জামা ভিজে যাচ্ছে, কোনো সমস্যা নেই।
যাবো যাবো বিদে।
খাওয়া শেষ না? রেডি? ব্যাট ধরো, ঠিক আছে। স্যার এখন সিক্স মেরে দিচ্ছে, সিক্স মেরে নিজেই ফিল্ডিং করছে। পাইছো? দেখো এই যে তোমার সামনে, জাম দাও, জাম দিয়ে চলে যাও। সাইনের জন্য এটা একটা পাহাড়, পাহাড় থেকে আরে ওর ধরা লাগবে না, জাম দিয়ে দৌড় মেরে চলে যাও, ধরা লাগবে না, তুমি দৌড় মেরে চলে যাও। এই দেখো এইভাবে এইভাবে লাফ দিয়ে লাফ দিয়ে চলে যাও। আয় আসো, পাইছো? এবার ওঠো ওঠো ওঠো, দৌড় মেরে ওঠো, দৌড় মেরে ওঠো, তাহলে পড়বা না। দৌড় মেরে দৌড় মেরে, স্টপ হবা না, স্টপ হলে পড়ে যাবা। দৌড় মেরে দৌড় মেরে দৌড় মেরে দৌড় মেরে দৌড় মেরে দৌড় মেরে, এই দেখো এটা দুই ভাগ, মাঠটা দুই ভাগ, এক ভাগ ওপাশে ফুটবল খেলে, এপাশে ক্রিকেট খেলে। এটা বেবি সায়ান এই যে নিজেই ব্যাট মেরে নিজেই সিক্স মেরে দিছে, একদম এখান থেকে ওই পাশে মেরে দিছে।
বাবা বাবা দেখো,
হ্যাঁ দৌড় মেরে উঠতে হয়, হ্যাঁ ধরা লাগে না। ওই দেখো বেবি সায়ান পাহাড়ে ওঠা শিখে গেছে।
বাবা দেখো।
হ্যাঁ দেখি, ইয়েস ইয়েস গুড, নাও নাও।